ঋতুরাজ বসন্তের রং লেগেছে অমর একুশে বইমেলায়। শুক্রবার শিশু প্রহরের সকাল থেকেই ক্ষুদে পাঠকদের কলতানে মুখরিত ছিল মেলার শিশু চত্বর। সবার সাজ পোশাকেও ছিল বসন্তের রং। বেলা গড়ানোর সাথে সাথে ফাগুন সাজে নানা বয়সী বইপ্রেমীর সমাগমে সংস্কৃতির অনন্য উৎসবের রূপ নেয় বইমেলা। বইপত্রের বাড়তি বিক্রিও হয়ে ওঠে লক্ষণীয়। শাহেদ জাহিদের প্রতিবেদন।
যেন বাসন্তী বন্যা, বসন্ত বাতাস বইয়ের বনে, ফাল্গুনি ফুলের সৌরভ বই বাগিচায়, ঋতুরানীর মতোই সাজুগুজু প্রাণবন্ত অমর একুশে বইমেলা। অতঃপর আক্ষরিক অর্থেই অক্ষরমালার মেলায় অক্ষরের উৎসবে বসন্তের যোগদান। ফাগুন এসেছে বনে বনে, বইপ্রেমীদের মনে মনে এসেছে শব্দ বর্ণের সমাহারে, কথা কবিতার বাগিচায়। বসন্ত বরণে অবশ্য কদিন আগে থেকে তৈরি হয়েই ছিল মেলার মানুষ, বইপ্রেমীরা।
মেলা হচ্ছে আমার খুবই একটা পছন্দের জায়গা, এসে আমার অনেক ভালো লেগেছে।
জীবনে বইয়ের মতো বড় উপহার আর কি হতে পারে? তাই তো প্রিয়জনকে শুভেচ্ছা জানাতে ভালোবাসার প্রতীক হিসাবে তুলে দিন না চিরসজীব এ পুষ্প, অবিনাশী এ সম্পদ বই। খুশিতে মাতোয়ারা সোনামণিরা অভিভাবকের হাত ধরে কখনো বা হাত ছেড়ে পায়চারিরত, কেউ বা মত্ত পছন্দের বই খুঁজতে, বই পড়তে।
আমার আজকে কমিক্স কেনার উৎসব, আমার এই বইটা অনেক ভালো লেগেছে।
ওরা প্রতি বছরই আসে, এসে ঘুরে ওদের যেগুলো ভালো লাগে সেই বইগুলো ওরা কেনে।
আমরা ছাদে ছাদ বাগান করব।
আর শিশুদের জন্য সাংস্কৃতিক আয়োজন ঘিরে তো দেখা মেলে মেলার ভিতরে আরেক মেলার, আনন্দ মেলার। আর বসন্ত দিনে সময় গড়ানোর সাথে সাথে বাড়তে থাকে সব বয়সী পাঠকেরই উপস্থিতি, জনসমাগম, যেন উৎসবে উৎসব যোগ।
ফাল্গুন উপলক্ষে কিন্তু সবার মধ্যে বেশ একটা আমেজের একটা পরিবেশ আমরা লক্ষ্য করছি।
ক্রিয়েট হচ্ছে, অনেক বন্ধু বান্ধব আসতেছে, আমার সাথে দেখা হয়ে যাচ্ছে হঠাৎ করে, যাদের সাথে 3, 4, 5 বছরেও দেখা হয়নি। তো ভালো একটা বন্ডিং, নতুন করে আবার ভালোবাসা বিনিময় হচ্ছে, নতুন সংযোগ বৃদ্ধি পাচ্ছে।
নবীন লিখিয়ে বা নতুন বই ঘিরে ভিন্ন মাত্রা পায় বইমেলার উৎসবময়তা।
এবার আমার পঞ্চম কাব্যগ্রন্থ বের হয়েছে আর কি। আর এটার নাম হচ্ছে ভাবনার জানালায় বসে। মনে যা আসে তাই লিখি, মনের ভাবনা থেকে লিখছি।
বসন্তের আরেক নাম তো তারুণ্য, আর বইমেলা তো চির তারুণ্যকেই ডেকে চলে।
এ আহ্বান সম্মোহনী বলেই বই ঘিরে সংস্কৃতির উৎসব হয়ে ওঠে স্বতঃস্ফূর্ত, প্রাণ প্রাচুর্যময়। নতুনে ভরপুর এ আয়োজনে প্রত্যয় উচ্চারিত হয় দিন বদলের, নতুন সমাজ গড়ার। সংস্কৃতিজনদের, বইপ্রেমীদের বিপুল অংশগ্রহণে বইমেলা যেন হয়ে উঠেছে বর্ণে, গন্ধে, ছন্দে, গীতিতে দোল দেয়ারি উৎসব। ফাগুনের রূপে রসে টইটম্বুর বইমেলা নান্দনিক এ রূপ স্বরূপ বুঝে নেয়ার সহায়ক হোক, গড়ে উঠুক মানবিক সমাজ। অমর একুশে বইমেলা থেকে Shahid Zahidi, BTV news, Dhaka.